এই দেশের প্রধানমন্ত্রী যেই হোক না কেন, যদি এই দেশ পরিচালনা যিনি করেন, ওনাকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, তোমার দেশের মধ্যে কোন কারাফি হয়েছিল, তোমার দেশের মধ্যে মারামারি হয়েছিল, অন্যায় বিবাদ হয়েছিল, তুমি কি সেই দেশের বিচার করেছিলে কিনা, আইন তোমার তুমি কি বিচার করেছিলেন কিনা। এই দিন কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে হবে। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষকে দুনিয়ার মধ্যে যদি জবাবদিহি না করতে হয়, কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিয়ে করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আবার আবার আমার ভাইয়েরাম, এই দেশের মধ্যে যারা কোন খারাপি করছে, আজকে আমরা কেমন দেশের মধ্যে বাস করতেছি, দেশের মধ্যে মসজিদের ইমামকে হত্যা করা হয়, প্রকাশ্যে দিবালোকে বিচার হয় না। যেই দেশের মধ্যে একটা যুবকদের যুবককে গুলি করে গুলি করে হত্যা করা হয়, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে যে একটা লোক একটা লোক শরীফ উসমান হাদি নামে একজন লোক কি করছে, আরেকজন রিক্সা দিয়ে যাইতেছে নামাজ পড়ে, আর আরেকজন মোটর সাইকেলে বাইকে করে এসে গুলি করে কি করছে, গুলি করে দিছে। এখন সে গত রাত্রে মারা গেছে। তাহলে বোঝা যায় দেশে দেশের মধ্যে যাদের কোনো নিরাপত্তা নাই, আপনি আমাদেরও নিরাপত্তা আছে আসেনি নাই। সেই জন্য আজকের সমাজের মধ্যে যারাই দেশ পরিচালনা করবেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আজকে আপনি আপনার দেশকে কিভাবে পরিচালনা করেছিলেন, আপনার এই দেশটা কিভাবে পরিচালনা করেছিলেন, আপনার কি দায়িত্ব ছিল। এই দেশের মধ্যে যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার না হবে, ইসলামী আইন যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত প্রণয়ন করা না হবে, ততক্ষণ পর্যন্ত এদেশের মধ্যে শান্তি আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য বাবার আমার ভাইয়েরা, আমরা যে যে দায়িত্ব নিয়ে আমরা আছি, আমাদের প্রত্যেককে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? যেই মানুষগুলা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করে, মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করে, মানুষদেরকে মন্দ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখে, আল্লাহর গোলামি করার জন্য নেক কাজের দিকে মানুষকে আহ্বান করে, এর চাইতে ভালো বক্তা, এর চাইতে ভালো মানুষ আল্লাহর জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আপনি আমাদের কথা, আপনি আমাদের জবান, এই জবান দিয়ে মানুষের উপকার করব, কিন্তু এই জবান দিয়ে কখনো মানুষের ক্ষতি করব না। সেই জন্য আল্লাহ বলেন, মানুষকে যারা এমন সুন্দর জবান দিয়েছেন, মানুষের মধ্যে কে এর চাইতে অধিক সম্মানিত হতে পারে? যেই মানুষগুলা মানুষকে সৎ কাজের দিকে আদেশ করে, আর যেই মানুষগুলা মানুষকে সৎ কাজের কথা বলে, মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করে, এই মানুষের চাইতে ভালো মানুষ, সেই মানুষের চাইতে ভালো বক্তা আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ।
তাহলে বোঝা যায় আমাদের কি কি করতে হবে, আল্লাহর দিকে আহ্বান করতে হবে, মানুষদেরকে নেক কাজের দিকে উৎসাহ দিতে হবে। সেই জন্য আল্লাহ পাক বলেছেন অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, কুনতুম খায়রান কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে হচ্ছে ওই জাতি উত্তম যে জাতি মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করে, অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করে, সৎ কাজের দিকে মানুষকে আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ প্রদান করে, ওই জাতি হচ্ছে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কথা, আমাদের আদেশ, আমাদের জবান দিয়ে আমরা যে কথা বাহির করব, মানুষকে সত্যর দিকে আহ্বান করব, ভালোর দিকে আহ্বান করব, অন্যায় অপরাধ থেকে মানুষকে বিরত থাকার জন্য আমরা আদেশ করব। কিন্তু আজকে আমরা সমাজের মধ্যে লক্ষ্য করছি, আমার কথার দ্বারা, আমার হাতের দ্বারা, আমার পায়ের দ্বারা মানুষদেরকে আমরা ক্ষতি করতেছি। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করেছি। মুসলিম শরীফের মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে কেহ অন্যায় কার্য যখন করে, তবে সে যেন তাহার হস্ত দ্বারা কি করে, মানুষদেরকে যেন বাধা প্রদান করে। হস্ত মানে কি, হাত দ্বারা যেন সে কি করে, বাধা প্রদান করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবি লিসানিহি, যদি হাত দিয়ে যদি বারণ না করতে পারে, তাহলে যেন তার লিসান দিয়ে, তার জিহ্বা দিয়ে যেন সে কি করে, বাধা প্রদান করে, মুখের দ্বারা, কথার দ্বারা যেন সে বাধা প্রদান করে। এরপরেও যদি না পারে, তাহলে আল্লাহর নবী বলেছেন ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবি কলবিহি, তার অন্তর থেকে যেন, অন্তর দিয়ে অন্তর যেন সেটা ঘৃণা প্রদান করে। কি করে? ঘৃণা করে। হাত দিয়ে আপনি বলবেন, ভাই তুমি এই কাজটা করো না, মাদক খেও না, এটা ভালো না। আপনি হাত দিয়ে পারলেন না, আপনি কি করলেন, আপনি হাত দিয়ে পারলেন না, জবান দিয়ে ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবি লিসানিহি, আপনার জবান দিয়ে আপনি তাকে বিরত রাখেন, তারপরও পারলেন না। নবীজি বলেন ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবি কলবিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার কলব দ্বারা, তোমার অন্তর দিয়া তুমি ওই লোকটাকে ঘৃণা করো, ওই জিনিসটাকে ঘৃণা করো এবং বাধা প্রদান করো। তা এটা হচ্ছে ওয়াযালিকাল আদগাফুল ঈমান, এটা হচ্ছে দুর্বল ঈমানের, ঈমানের শেষোক্ত পন্থা হচ্ছে দুর্বল ঈমানের পরিচয়ক। তাহলে আপনার ঈমানটাকে যদি মজবুত করতে হয়, ঈমানটাকে যদি আপনি পরিপূর্ণ করতে চান, তাহলে মানুষকে অন্যায় থেকে, অপরাধ থেকে বাধা প্রদান করা হচ্ছে এটা মুসলমান হিসেবে আপনার একটা গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। কথা বলুন ঠিক কিনা?
সেই জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি সমাজের মধ্যে যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তখনই আপনার পক্ষে সঠিক কথা যখন বলবে, হক কথা যখন বলবে, আজকে সমাজের মানুষগুলো আপনার প্রতি হিংসাত্মক হয়ে আপনাকে ধ্বংস করার জন্য চেষ্টা করবে। কথা বলুন ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজের মধ্যে যেইভাবে আমাদের দেশ পরিচালনা হচ্ছে, যেইভাবে আমাদের রাষ্ট্র পরিচালনা হচ্ছে, আমাদের প্রতিটি মানুষকে একদিন আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে। আমরা প্রত্যেকটা মানুষ একদিন জবাবদিহি হব। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নবীজি বলেছেন যে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। রাসূল বলেছেন তোমাদের প্রত্যেকটি লোকই প্রত্যেকটি লোকই এক একজন রক্ষক এবং প্রত্যেকেই তোমাদের তোমাদের প্রত্যেকেই তোমাদের অধীনস্থ সম্পর্কে কিয়ামতের দিন তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। আমাদের কি কি করা হবে? কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। কিয়ামতের দিন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের কি জিজ্ঞাসা করবেন? আমার কথা বোঝা যাচ্ছে তো? একটু সাউন্ডটা বাড়ায় দিচ্ছেন। কিয়ামতের দিন আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করবেন, প্রত্যেকটা মানুষই জবাব দিতে হবে। এটা দরকার হবে। ওইখানে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষকে কিয়ামতের দিন তার অধীনস্থ সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করবেন, জিজ্ঞাসা করবেন। নবীজি বলেছেন, আল ইমামু রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতি। আমার ভাবার আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সব মানুষকে জিজ্ঞাসা করা হবে, তোমার অধীনস্থ যেই লোকগুলো আছো তুমি তাকে শরীয়ত সম্মত চালাইছো কিনা, তোমার মধ্যে যে শরীয়তের শরীয়ত তোমার উপর যে বিধান ছিল সেই বিধান মতে তোমার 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 কাজ তুমি পরিচালনা করছো কিনা। আল্লাহর নবীজি রহমাতাল লিল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, আল ইমামু রাঈ ওয়া মাসউলুন আন রাইয়াতি। ইমামকে জিজ্ঞাসা করা হবে, বাদশাহ একজন রক্ষক, বাদশাহকে জিজ্ঞাসা করা হবে, তাকে জিজ্ঞাসা করা হবে তার প্রজা সম্পর্কে। আমি যখন ইমাম, আপনাদের আপনার আপনাদের দায়িত্ব আমার উপর আছে, আমাকে যখন কিয়ামতের ময়দানে জিজ্ঞেস করা হবে আপনি পশ্চিম পীরের গাঁও মসজিদের ইমামতি করেছিলেন, ইমাম মানে হচ্ছে নেতা, ইমাম মানে হচ্ছে বাদশাহ, আপনি যে পরিচালনা করছিলেন আপনার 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 মুসল্লিগুলা সুদ কি ছিল, ঘুষ কি ছিল, তার বিরুদ্ধে কথা বলেন নাই। আপনার মুসল্লিগুলা মা বাবার মা বাবার কেউ সম্মান করে, আপনি এই সম্পর্কে ওয়াজ করেন নাই। আপনার আপনি সমাজের মধ্যে হক কথা বলেন নাই। আপনার এলাকার মানুষগুলা মানুষদের কাছে সঠিক মেসেজটা আপনি পৌঁছাই দেননি। কিয়ামতের দিন যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞেস করেন, আমি অন্তত দাঁড়ায় বলতে পারবো, আল্লাহ আমি তো হচ্ছি বলার মালিক আর হেদায়েতের মালিক হচ্ছেন আপনি আল্লাহ। আমার ও আমার আমার মুসল্লিদেরকে, আমার অধীনস্থ যেইগুলা লোক ছিল আমি তাদেরকে আমি চেষ্টা করেছি সত্যের পথে আহ্বান করার জন্য, সুদ থেকে বিরত থাকার জন্য, ঘুষ থেকে বিরত থাকার জন্য, অন্যায় অপরাধ থেকে বিরত থাকার জন্য, সবগুলা ইসলামের যত হুকুম ছিল সবগুলা মানুষদেরকে জানায় দিয়েছি। মানুষ হেদায়েত প্রাপ্ত হয় নাই, আপনি তো হেদায়েতের মালিক গো আল্লাহ। আমি কিয়ামতের ময়দানে ওই দিন বুক ফুলিয়ে বলতে পারবো যে সুদের বিরুদ্ধে কথা বলেছিলাম, ঘুষের বিরুদ্ধে কথা বলেছিলাম, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছিলাম। এটা কিয়ামতের দিন যদি আমি বলে থাকি তাহলে বলতে পারবো। কথা বলুন ঠিক কিনা? এমনিভাবে আমার ভাইয়েরা, আমার বাবারা গভীর মনোযোগ দিয়ে শুনেন, এই দেশের প্রধানমন্ত্রী যেই হোক না কেন, যদি এই দেশ পরিচালনা যিনি করেন, ওনাকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে তোমার দেশের মধ্যে কোন কারাফি হয়েছিল, তোমার দেশের মধ্যে মারামারি হয়েছিল, অন্যায় বিবাদ হয়েছিল, তুমি কি সেই দেশের বিচার করেছিলে কিনা, আইন তোমার তুমি কি বিচার করেছিলেন কিনা। এই দিন কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে হবে। পৃথিবীর মধ্যে যদি তুমি জবাবদিহি না হও, কিন্তু একদিন সকল দুনিয়ার মধ্যে যা কিছু আছে সকল কিছুকে একদিন আল্লাহর দরবারে দাঁড়াতে হবে। আল্লাহর দরবারে গিয়ে আল্লাহর কাঠগড়ার মধ্যে যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রশ্ন করলেন, জবাব দিতেই হবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবার, আমার ভাইয়েরা, আপনি আমাদের অধীনস্থ, আমাদের অধীনস্থ যারা আছে আমরা তাদের উপর কি দায়িত্ব পালন করেছি সেই সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন। শুধু তাই না আমার বাবার, আমার ভাইয়েরা, আল্লাহর নবী বলেন ওয়ারাজুলুনা রাইন ফিল আহলিহি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, আপনাকে একজন পুরুষকে তার পরিবারের রক্ষক, একজন পুরুষকে জিজ্ঞাসা করা হবে তোমার পরিবারকে তুমি কিভাবে চালাইছিলা, তোমার পরিবার তোমার তোমার পরিবারের যে দায়িত্ব ছিল তুমি দায়িত্ব পালন করছো কিনা, এই পরিবারদের সম্পর্ক একজন পুরুষকে জিজ্ঞাসা করা হবে। আজকে আমাদের সমাজের মধ্যে অনেক পুরুষগুলো আছে, আমার পরিবারের মধ্যে আমার মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, আত্মীয় স্বজন আছে, তাদের উপর আমার যে হক রয়েছে, তাদের উপর আমার যে অধিকার রয়েছে, হক রয়েছে, আমি সেটা পালন করছিলাম কিনা কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে জবাব দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার ভাবারা শুধু তাই নয়, একজন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল মারআতু রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। একজন স্ত্রী একজন স্ত্রীকে জিজ্ঞাসা করা হবে, নারীকে তাহার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমার তোমার স্ত্রী হিসাবে তোমার স্বামীর যে অধিকার ছিল তুমি অধিকার পালন করছো কিনা, কিয়ামতের দিন আল্লাহর দরবারে সেই অধিকার সেই অধিকার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। শুধু তাই না, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন বলেন, ওয়াল খাদিমু রাইন ফিল মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাকর তার মনিবের মাল যে যে কি সংরক্ষণ করার জন্য রেখেছিল, ওই চাকরকে তার মনিবের মাল সংরক্ষণ রেখেছে কিনা সেটা সম্পর্ক জিজ্ঞেস করা হবে। চাকরের উপর মালিকের কি দায়িত্ব ছিল এই সম্পর্ক জিজ্ঞেস করা হবে। তাহলে বোঝা যায় পৃথিবীর মধ্যে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষকে দুনিয়ার মধ্যে যদি জবাবদিহি না করতে হয়, কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিয়ে করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আবার আবার আমার ভাইয়েরাম, এই দেশের মধ্যে যারা কোন খারাপি করছে, আজকে আমরা কেমন দেশের মধ্যে বাস করতেছি, দেশের মধ্যে মসজিদের ইমামকে হত্যা করা হয়, প্রকাশ্যে দিবালোকে বিচার হয় না। যেই দেশের মধ্যে একটা যুবকদের যুবককে গুলি করে গুলি করে হত্যা করা হয়, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে যে একটা লোক একটা লোক শরীফ উসমান হাদি নামে একজন লোক কি করছে, আরেকজন রিক্সা দিয়ে যাইতেছে নামাজ পড়ে, আর আরেকজন মোটর সাইকেলে বাইকে করে এসে গুলি করে কি করছে, গুলি করে দিছে। এখন সে গত রাত্রে মারা গেছে। তাহলে বোঝা যায় দেশে দেশের মধ্যে যাদের কোনো নিরাপত্তা নাই, আপনি আমাদেরও নিরাপত্তা আছে আসেনি নাই। সেই জন্য আজকের সমাজের মধ্যে যারাই দেশ পরিচালনা করবেন, কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে হবে। আজকে আপনি আপনার দেশকে কিভাবে পরিচালনা করেছিলেন, আপনার এই দেশটা কিভাবে পরিচালনা করেছিলেন, আপনার কি দায়িত্ব ছিল, এই দেশের মধ্যে যতক্ষণ পর্যন্ত সঠিক বিচার না হবে, ইসলামী আইন যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত প্রণয়ন করা না হবে, ততক্ষণ পর্যন্ত এদেশের মধ্যে শান্তি আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য বাবার আমার ভাইয়েরা, আমরা যে যে দায়িত্ব নিয়ে আমরা আছি, আমাদের প্রত্যেককে কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কথা বলুন ঠিক কিনা? আমি আজকে আছি, কালকে আপনি আপনি থাকবেন না, আমিও থাকবো না, সবাই একদিন অন্ধকার কবরের মধ্যে চলে যাব। কি ওই বিশাল পৃথিবীর মধ্যে আমরা থাকবো না। কিন্তু আমার আচরণ দ্বারা, আমার কথা দ্বারা যদি কোনো মানুষের উপকার হয়, আপনি যদিও মারা যান, মরা মারা যাওয়ার পর মানুষগুলো আপনার কথা আলোচনা করবে, ওই মানুষটার দ্বারা আমার অনেক উপকার হয়েছে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আপনার একটা কথার দ্বারা, আপনার একটা আচরণের দ্বারা যদি কোনো মানুষ কষ্ট পেয়ে থাকে, মরার পর বলবে ওই মানুষটা আমাকে কষ্ট দিয়েছে, ওই মানুষটা আমাকে বিভিন্নভাবে জ্বালা যন্ত্রণা করেছে, তাহলে বোঝা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষগুলা মানুষদেরকে সত্যের দিকে আহ্বান করে, যেই মানুষগুলা মানুষদেরকে হকের দিকে আহ্বান করে, তারা তারা হচ্ছে আল্লাহর বন্ধু। আর আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ দ্বারা মানুষ কষ্ট পায়। নবীজি বলতেছেন, যদি এই সমস্ত মানুষগুলাদেরকে তুমি কি করো, আল্লাহর নবী বলেন, যদি কোনো মানুষ অন্যায় কার্য দেখো, অপরাধ করে, অন্যায় করে, ভুল করে, তাহলে ওই মানুষটারে তুমি যদি হাত দিয়ে বারণ না করতে পারো, তাহলে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলেন, ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি, তোমার জিহ্বা দ্বারা, তোমার জবান দ্বারা তুমি সেটাকে ঘৃণা করো। তারপরে যদি না পারো, আল্লাহর নবী বলেন ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি, তোমার অন্তর দ্বারা তুমি তার ঘৃণা করো। তা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াযালিকা আযআফুল ঈমান, এটাই হলো দুর্বল ঈমানের পরিচয়। যদি আপনার চলাফেরা, আপনার উঠা বসা যদি মানুষের সাথে যদি ভালো ব্যবহার করেন, আপনি মরার পরেও আপনাকে বলবে ওই মানুষটার দ্বারা আমার উপকার হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আজকে যদি পশ্চিম পীরের গাঁর কোনো মানুষ যদি মারা যায়, কি করে? পশ্চিম পীরের গাঁর কোনো মানুষ যদি মারা যায়, তাহলে মাঠের মধ্যে জানাজা হবে, বাড়ির আশেপাশে জানাজা হবে। কথা বলুন ঠিক কিনা? বাড়ির আশেপাশে জানাজা হবে, হয়তো বা ঈদ মাটির মধ্যে জানাজা হবে, কিন্তু জানাজার মধ্যে দাঁড়ায় অমুক এলাকার নেতা সাহেব, মসজিদের ইমাম সাহেব বলেন, লোকটা কেমন মানুষ ছিল? সবাই এক আওয়াজে বলে ভালো মানুষ ছিল, ঠিক না? কিন্তু যদিও চুরিও করে থাকে, বাটপারি করে, মদ খায়, জুয়া খেলে, অন্যায় করে, অপরাধ করে, মানুষের মুখ দিয়াও যদি বালা হয়, বালা কথা বাহির হয় যে ভালো ছিল, কিন্তু অন্তর দিয়া আসে ভালো বলে না। কথা বলুন ঠিক কিনা? বলেনি?
অন্তর দেখোইনি যে ওই লোকটা ভালো আছে। আপনার একজন জারাইছে এবং অন্যায় অপরাধ করছে, করার পর সারা জীবন মদ খাইছে, জোয়াইছে, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ছে না, মানুষ যদি কয় লোকটা ভালো আছে মানে ভালোই, কিন্তু অন্তর দেখোইনি ভালো আছে, তোমার বালা আমার বালায় কিছু হইব? কিচ্ছু হবে না। কারণ আল্লাহ প্রত্যেকটা কাজের ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তির উপর নির্ভরশীল। আপনি আপনার অন্তর দিয়ে যদি আপনি বলেন ওই লোকটা ভালো ছিল, আপনার কাছে যদি আপনার কথা, ওর কথার দ্বারা, ওর চলার দ্বারা, আচরণ দ্বারা যদি আপনি মনে শান্তি পান, আপনি অন্তরটা উজাড় করে বলবেন যে ওই লোকটা ভালো ছিল। কথা বলুন ঠিক কিনা? এটাই আল্লাহর দরবারে কবুল হবে। এখন যদি এই রকম আচার আচরণ কথাবার্তা বলে যদি মানুষকে যদি সঠিক পথের সন্ধান দিতে পারেন, তাহলে আল্লাহ পাকের কাছে আপনার দাম বাড়বে। কথা বলুন ঠিক কিনা? দুনিয়ার মানুষ আপনাকে সম্মান করবে, আল্লাহও আপনাকে সম্মান করবেন। কথা বলুন ঠিক কিনা? কিন্তু শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়, নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আমার বাবার আমার ভাইয়েরা, সেই জন্য আমার বাবার আমার ভাইয়ের গভীর মনোযোগ দিয়ে শুনেন। আপনার কথার দ্বারা যদি একজন মানুষ যদি ভালোর দিকে আহ্বান হয়, আপনি একজন মানুষকে বললেন ভাই তুমি নামাজ পড়ো, কিন্তু ওই মানুষটা যখন নামাজের মধ্যে আসলো তার আমল নামার মধ্যে নেকি লেখা হবে। কিন্তু যদি মনে করেন যে আমার কথা শুনে ওই লোকটা নামাজের মধ্যে আসবো, আসার পর মনে হয় নামাজ পড়ে আমার নেকি নিয়ে যাবে, এরকম ধারণা হতে পারে না? না না না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান দাআ ইলা হুদান কানা লাহু মিনাল আজরি মিসলা উজুরি মান তাবিআহু নবীজি আবার ডাক দিয়ে বলেন, কোন মানুষ যদি মানুষকে সৎপথের দিকে আহ্বান করে এবং যদি মানুষগুলা যেই মানুষটা সৎ কাজের দিকে আহ্বান করলো, আহ্বান করার পর ওই মানুষটা একক মনে করেন দুই রাকাত ফরজ নামাজ আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুই রাকাত ফরজ নামাজ পড়ার কারণে তার আমল নামার মধ্যে যত সব লেখা হলো, একজন মানুষকে আহ্বান যে করেছে ওই ব্যক্তির আমল নামার মধ্যেও দুই রাকাত নামাজের সব লেখা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমান সমান সব। তাহলে একজন মানুষকে সত্যের দিকে আহ্বান করা হচ্ছে, করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই লোকটা আপনার কথা শুনে যখন আমল করবে, সেই লোকটা যত আমল করবে তার আমল নামার মধ্যে যতটুকু সওয়াব লেখা হবে, আপনার আমল নামার রহমতের রহমতের ফেরেশতারা ততটুকু সওয়াব লিখতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাবার আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি কোনো মানুষ একটা মানুষকে যদি খারাপ কাজ করে, ওই খারাপ কাজ থেকে যদি কোনো খারাপ কাজ করে এবং খারাপ কাজের জন্য যদি নির্দেশ দেয়, কি দেয়? নির্দেশ দেয়। অনেক মানুষ আছে জীবনে কোনোদিন গাঁজা খায় না, আর বন্ধু গিয়া কয়, বন্ধু একবার গাঁজার টান দেয়া দেখ কি মজা লাগে, ইটা মনে করে না জানি কি জাত মজা লাগে, আছে কিনা নাই? এই যে যারা সুরট খায়, দুই বন্ধু তিন বন্ধু মিলে যখন সুরট খায়, একজন একজন যে খায় না, এখন একটা টান দেয় খাইয়া দেখো না কি জাত মজা দে লাগে, এরকম আছে না? একটা টান খাইয়া দেখ কি মজা লাগে। কিন্তু ওই যে একটা টান খাইলো, খাওয়ার পর যে সে খাওয়া শুরুই করলো, মজা পাইয়া শুরু করলো, যতদিন পর্যন্ত সেই পাপ কাজ করতে থাকবে ততদিন তার আমল নামার মধ্যে যতটুকু পাপের লেখার পাপ লেখা হবে, আপনি যে আপনার কথা শুনে যে সেই পাপ করলো, আপনার আমল নামার মধ্যে সেই পাপ লেখা হবে। কারণ সেই জন্য আপনার কথা শুনে যদি সব করে আপনার আমল নামার মধ্যে যেমন সব লেখা হবে, আপনার কথা শুনে যদি পাপ করে, জিনা করে, ব্যভিচার করে, সে জিনা করে যতটুকু গুনার ভাগীদার হয়েছে, আপনি জিনা না করেও ততটুকু ভাগীদার হবেন, কারণ আপনার কথার কারণে সে আজকে জিনার দিকে ধাবিত হয়েছে। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য আমার বাবা আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, তোমাদের মধ্য থেকে যে মানুষগুলা মানুষকে সত্যের পথে আহ্বান করে, সুন্দর কথা দিয়ে মানুষকে যারা ভালো কথা দিয়ে যারা মুষ্টি ভাষায় যারা মানুষকে সত্যের পথে আহ্বান করে, ওই মানুষের চাইতে ভালো বক্তা, ওই মানুষের চাইতে ভালো মানুষ আর কেউ হতে পারে না। সেই জন্য নবীজি বলেছেন, আপনি যদি পাপ বর্জন করার জন্য যদি কোনো মানুষকে যদি হুকুম করেন, আর আপনার কথা শুনে যদি পাপ বর্জন করে, তার আমল নামার মধ্যে ততটুকু সওয়াব লেখা হবে যতটুকু সওয়াব তার আমল নামার মধ্যে লেখা হবে। সুবহানাল্লাহ। সেই জন্য আমার ভাবার আমার ভাইয়েরা, মানুষকে কি করতে হবে? আপনি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, অপরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচতে বাঁচাতে হবে। সেই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়াহলিকুম নারা, এই ইমানদারগণ তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, অপরদিনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা তো মনে করি আমি যদি নামাজ পড়ি আমার ফুলায় নামাজ পড়ুক না পড়ুক এটা আমার দেখার বিষয় না, কিন্তু ওয়াহলিকুম নারা, তোমার পরিবার পরিজন, তুমি যদি নিজে নিজেও বাঁচতে হবে, তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাতে হবে। আপনি নামাজ পড়বেন, আপনার ছেলে নামাজ পড়বেন, আপনার ছেলেকে কোনোদিন নামাজের জন্য বলবেন না, তাহলে কিন্তু হবে না। সেই জন্য আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আপনি যদি আপনার ছেলেকে যদি আপনি নামাজ পড়েন, নামাজের জন্য বলেন, আপনার আপনি যেমন জাহান্নামের আগুন থেকে বাঁচবেন, আপনার ছেলেও নামাজ পড়ার কারণে, ভালো কাজ করার কারণে জাহান্নাম থেকে বাঁচবে। সেই জন্য আপনিও বাঁচুন, আপনার পরিবারকেও বাঁচান। নবীজি একটা হাদিস শরীফের মধ্যে উদাহরণ দিয়ে বলতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক লম্বা একটা হাদিস বুখারী শরীফের মধ্যে এসেছে। আমার নবী রহমাতাল লিল আলামিন বলেন, এক দল লোক যখন নৌকায় আরোহণ করে সমুদ্রের মাঝ দিয়ে যখন চলা শুরু করলো, কি করলো? নৌকা দিয়ে সমুদ্র দিয়ে যাইতেছে। যাওয়ার পর মানুষদের মধ্যে দুই তলার একটা জাহাজ ছিল। কিছু সংখ্যক মানুষ বলতেছে আমরা নিচে থাকবো, আর কিছু সংখ্যক মানুষ বলতেছে আমরা উপরের তলায় থাকবো। তখন লটারির মাধ্যমে একদল মানুষ গেল উপরে আর একদল মানুষ গেল নিচে। কিন্তু বাবার আমার ভাইয়েরা, যখন যখন একদল মানুষ উপরে আর একদল মানুষ যখন নিচে, কোন জায়গায়? আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সময় কম, উপরের মানুষগুলা, একদল মানুষ উপরের তালায়, একদল মানুষ নিচের তালায়। একটা ঘরের উপর তালায় যদি একদল মানুষ হয় আর নিচে যদি একদল মানুষ হয়, উপরের তালার মানুষের কাছে পানি আছে, নিচের তালার মানুষের পানির প্রয়োজন, নিচে কোনো পানির ব্যবস্থা নাই। নিচের তালার মানুষ যখন উপরের তালার মধ্যে গিয়া যখন পানি আনতে যায়, উপরের তালার মানুষে কয় তোমরার জ্বালায় আর বালা লাগে। কয় কিতা? তোমরার জ্বালায় আর বালা লাগে না, তোমরা নিচ থেকে আবার উঠে আইসো করে পানি নেওয়ার লাগে। তখন উপরের মানুষগুলা পানি দিতে চাইল না, নিচের মানুষগুলা একদম কি করছে, একটা বড় একটা লোহার একটা হাতুড়ি নিয়ে তারপরে নিচে যে জাহাজ আছে, জাহাজের নিচ দিয়ে কি করতেছে, শিকল দিয়ে বাড়ি দিচ্ছে এবং জাহাজের নিচ ভেঙে ফেলবে, সমুদ্র থেকে পানি চলে আসবে জাহাজের ভিতরে। কোথায়?
সমুদ্র থেকে পানি তো অভাব নাই, তোমরা যখন পানি দিতাই না, তা আমরা দাঁড়ো তো পানি আছে, একটু খানা করবো করে দিব, আর পানি সব কি হইব, চলে আসবে। এখন আপনি মনে করেন যদি নিচের জাহাজের ভিতরে যদি পানি ঢুকে, তাহলে উপরের জাহাজের লোককে মানুষগুলা কি বাঁচবে? বাঁচবে না। নবীজি আমার ডাক দিয়ে বলেন, উদাহরণ দিয়ে নবীজি ডাক দেয়া বলতেছেন, যখন ওই মানুষটা অন্যায় করতেছে, মানুষটা যখন তোমার কাছে কিছু চাইলো, তুমি যখন দিলাই না, ওই মানুষটা যখন নিচের দিকে যখন গর্ত করে দিবে, ছিদ্র করে দিবে, পানিগুলা যখন বাহিরে আসবে, ভিতরে আসবে, আসার পর সমস্ত জাহাজটা পানির নিচে চলে যাবে। আর তাহলে বোঝা যায় উপরের তলার মানুষেরও ক্ষতি হবে, নিচ তলার মানুষেরও ক্ষতি হবে, সবাই মারা যাবে। এখন কাজ হলো কি, যেই মানুষটা গর্ত করতেছে ওই মানুষটারে বারণ করা, নিষেধ করা। কথা বলুন ঠিক কিনা? নিষেধ করা না? যদি আমি নিষেধ না করি তাহলে সেও মরবে, আমিও মরব। সেই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেও বাঁচো, অপরদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সেই জন্য আপনি নিজেই নামাজ পড়বেন হবে না, আপনার একটা পাড়া প্রতিবেশী একটা অন্যায় করবে, অপরাধ করবে, আপনি মনে করেন রেট হয়ে করুক, আমার দেখার বিষয় না, বাতি যায় করলে বাতি চারটা থাকবো, আমারটা আমার থাকবো, ঠিক কি না? আছে কি না নাই? এটা করলে হবে না। আপনি পাড়া প্রতিবেশী নিয়ে সকলকে মিলেমিশে মানুষ যদি অন্যায় করে অপরাধ করে, তাকে আপনার মুসলমান হিসেবে আপনার দায়িত্ব হলো তাকে বাধা প্রদান করা। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককে যেন বোঝার তৌফিকটুকু দান করে, আল্লাহ পাক যেন এই দেশটাকে শান্তির দেশ হিসেবে কবুল করে, অন্যায় অপরাধ থেকে যেন আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন হেফাজত করে, সকলে বলে আমিন। আর আমরা দেখেছি আমাদের মধ্য থেকে যিনি আজকে শাহাদত বরণ করেছেন শহীদ ওসমান হাদি, আল্লাহ পাক যেন তাকে।